জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করব সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে। প্রথমে আমরা ডেমিসের চারপাশে আমরা ছটা মার্ক করে নিচ্ছি। দেখুন, তিনটে, চারটে এবং পাঁচটা, ছটা। এই আমরা ছটা মার্ক করে নিলাম। মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করছি। প্রিয় দর্শক দেখুন আমরা কীভাবে এই কাজটি করছি, কি ডিজাইন হচ্ছে আমরা আগেই বলবো না, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন যে আমরা কি ডিজাইনটি করছি। ডিজাইন করার পাশাপাশি আমাদের ড্যামেজটা রিপেয়ার হয়ে যাবে। এই কাজটি করার জন্য কারো কাছে আপনাকে যেতে হবে না, আপনি চাইলে খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে এই ড্যামেজটা রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন আপনার জিন্স প্যান্ট। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন তো এখন এই ডিজাইনটি কিসের মতো লাগছে, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। একটা আমরা স্টার ডিজাইন করছি। ডিজাইনটি দেখতে অনেকটা ইউনিক এবং সুন্দর, তাই স্টার ডিজাইন করলাম। দেখুন এই ডিজাইনটি করার পর কেউ বুঝতেই পারবে না এখানে ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ড্যামেজ রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।